আজকের ভিডিওটা খুব দুঃখের সাথে বানাচ্ছি, কারণ কি তোমরা জানো বরাবরই আমি তোমাদেরকে অনেক নোটপত্র ফ্রিতে দিয়ে থাকি, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে দিয়েছি। তো আজকে এই কারণেই ভিডিওটা বানাচ্ছি যে কিছু মহান ব্যক্তি বা যারা আমার ভালো চায় না, তারা আমার হোয়াটসঅ্যাপে রিপোর্ট করেছে, যার জন্য আজকে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে। তো সেই কারণে এই ভিডিওটা বানানো। তো মানুষের ভালো করতে গেলে যে এতটা ক্ষতি হয় সেটা আজকে জানলাম। তো কিছু বলার নেই আমার তাদেরকে। তো তবুও আমি আমার অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনার জন্য আপিল করেছি, দেখা যাক কি হয়। তো যাই হোক, যারা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, তো তোমরা চাইলে আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হতে পারো। ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক থাকবে, একটু গিয়ে জয়েন হয়ে যাও। ওখানেই আমি আমার যে নোটপত্রগুলো সেগুলো আমি তোমাদেরকে ওখানে দেবো, ঠিক আছে? আর যদি কেউ গ্রুপের কেউ এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ ভিডিওটা গ্রুপে শেয়ার করে দিও, তাহলে তারাও জানতে পারবে। কারণ অনেকেই তো আমার সাথে এখন আর যোগাযোগ করতে পারবে না, হয়তো কিছু মানুষ হয়তো আমার সাথে যুক্ত আছে যারা কিনা তাদের নাম্বার আমার কাছে আছে। এবার সবাইকে ইন্ডিভিজুয়ালি বলা সম্ভব না, তো সেই কারণে বলছি হোয়াটসঅ্যাপ গ্রুপে যেহেতু আমি থাকতে পারছি না, তো সেই কারণে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, সেখান থেকে আমরা আবার পড়াশোনা স্টার্ট করতে পারবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।